ঈদুল আজহার শুভেচ্ছা free একশো জিবি কতটুকু সত্য এবং সত্য হলে এটা কিভাবে আমরা পেতে পারি, এবং যারা ফোন নাম্বার দেওয়ার পরও free একশো জিবি পান নাই তাদের কি কি সমস্যায় পড়তে পারেন তারা বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তো আমি প্রথমে free একশো জিবি কীভাবে আপনি নিয়েছিলেন বা আপনি ফোন নাম্বার দিয়েছিলেন সেটা দেখাবো, তারপর আমি বিস্তারিত আলোচনা করছি যেখানে কিভাবে একশো জিবি নিতে হয় বা নেওয়া যায় কি না, বা না নিলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়, বা ওখানে ফোন নাম্বার দিলে কি কি হতে পারে। তো বেসিক্যালি যারা ফোন নাম্বার দিয়েছেন এবং পান নাই তারা ভিডিওটা দেখবেনই, এবং আমি কোনো সময় ভিডিও শেয়ার দিতে বলি না আমার ভিডিও, কিন্তু এই ভিডিওটা মাস্ট বি আপনি শেয়ার দিবেন, কারণ আপনি জানেন না যে আপনি কতজনকে বাস দিয়েছেন। তো যাদেরকে যাদেরকে বাস দিয়েছেন তাদের কাছে অবশ্যই এই ভিডিওটা শেয়ার দিবেন। আমি দেখাচ্ছি যে আপনি কিভাবে তাদেরকে বাস দিয়েছেন এবং নিজে বাস খেয়েছেন। তো আমি পাশে দেখাচ্ছি, একটু লক্ষ্য করুন। তো আমাকেও একজনে মেসেজ দিয়েছিল ফেসবুকে যে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, free একশো জিবি, নিচে ঈদ মোবারক, একশো জিবি ফ্রি ইন্টারনেট আমি পেয়েছি, আপনিও নিতে পারেন। তো এমন একটা মেসেজ আমাকেও দিয়েছে। তো এখন আমি এখানে ক্লিক দিয়ে দেখব। তো আমি ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর একটু নিচে দেখি অনেক ভালো ভালো কমেন্ট যে আমি খুব খুশি, আমি সত্যি এর উপহার পেয়েছি। নিচে অনেকগুলো পজিটিভ কমেন্ট, মানে সবাই একশো জিবি পেয়েছে এমন। তো এখানে ক্লিক here, আমি একটু ক্লিক দিয়ে দেখবো আমি পাই কিনা। Click here. তো ধন্যবাদ, আমার ইতিমধ্যে চেক করছি। তো এখানে আমার একটা ফোন নাম্বার লিখতে বলছে, তো আমি আমার ফোন নাম্বার দেবো না, একটা হাবিজাবি ফোন নাম্বার দেবো, একটু চেক করব দেখি কয় সংখ্যার ফোন নাম্বার দিচ্ছে, আমি নিজেও জানি না, ওরা চেক করতে আছে, ডেটা প্রসেসিং হচ্ছে। অভিনন্দন জানাইছে, আমি দশ একশো জিবি জিতেছি, মানে আমাকে অভিনন্দন জানাইছে। আমি কিন্তু আমার নাম্বারই দিই না, একটা হাবিজাবি নাম্বার দিয়েছিলাম। এখানে আবার লেখা আছে এই বক্স পূর্ণ না হওয়া পর্যন্ত শেয়ার করুন, মানে আমাকে শেয়ার করতে বলছে, মানে আমি বাস খেয়েছি, এখন আমাকেও মানে আরেকজনকে বাস দেওয়ার জন্য শেয়ার করতে বলছে। উপরে কত সুন্দর লিখে দিয়েছে অভিনন্দন, আপনার নাম্বারটি বিনামূল্যে একশো জিবি ডেটা পাওয়ার যোগ্য, তিন মাসের জন্য বৈধ, মানে একটা মানে আকর্ষণীয় একটা মেসেজ দিয়েছে। এখন আমাকে শেয়ার করতে বলছে। এখন একটু বিস্তারিত বলি। তো প্রথমে আমি লিঙ্কে ক্লিক দিয়েছি এবং ক্লিক দেওয়ার পর অনেকগুলো পজিটিভ কমেন্ট দেখলাম, আমি একটু আগ্রহ হলাম যে এখানে অবশ্যই পাওয়া যায়। তারপর আমি একটা নাম্বার দিলাম, নাম্বার দিলাম কারটা, মানে একটা হাবিজাবি কয় সংখ্যার নাম্বার আপনি একটু গুনে নেবেন, কারণ আমি জানি না ওখানে কয় সংখ্যার নাম্বার দিয়েছি, কার নাম্বার দিয়েছি, একটা হাবিজাবি নাম্বার দিয়েছি। তো হাবিজাবি নাম্বার দেওয়ার পরও কিন্তু ওরা নাম্বারটাকে যাচাই করতে পারে না যে ওটা একটা ফেক নাম্বার। তো তারপরও আমাকে জানিয়েছে যে আমি একশো জিবি জিতেছি, আমার পাওয়ার জন্য আমাকে শেয়ার দিতে হবে। এখানে মূল বিষয়টা আপনাদের একটু ক্লিয়ার করি। এটা হচ্ছে একটা ফিশিং সাইট। ফিশিং সাইটটা হচ্ছে একটা লিঙ্কযুক্ত ছবি, লেখা, যা কিছু হইতে পারে, মানে আপনার সাথে একটা লিঙ্ক যুক্ত করে সে ছবির সাথে লিঙ্কটা দিতে পারে, লেখার সাথে লিঙ্কটা দিতে পারে। দেওয়ার পর ওই লিঙ্কটা হচ্ছে ফিশিং লিঙ্ক। আমাকে যে লিঙ্কটা দিয়েছে বা আপনাকে যে লিঙ্কটা দিয়েছে ওইটা হচ্ছে ফিশিং লিঙ্ক। ফিশিং কি সেটা একটু পরে আলোচনা করতে আছি, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে জানার বিষয় আছে। তো আমি লিঙ্কে ক্লিক দেওয়ার পর আমাকে দেখে মানে অনেকগুলো পজিটিভ কমেন্ট দেখলাম। তারপর সেখানে আমি একটা নাম্বার দিলাম, মানে যে নাম্বার আমার ই দেবে, একশো জিবি দেবে। তো আমি নাম্বারটা দিলাম একটা হাবিজাবি, কারণ ওখানে আমি আমি জানি আমি জানি বিধায় আমি আমার নাম্বারটা দেই নাই, আপনারা কিন্তু আপনার নাম্বারটাই দিয়েছেন আমি জানি। তো হাবিজাবি নাম্বার দিলাম, তারা যাচাই বাছাই করছে, যাচাই বাছাই করার পর আমার ওই হাবিজাবি নাম্বারে একশো জিবি পাওয়ার যোগ্য দিয়ে দিয়েছে। আসলে ওটা কোন দেশের নাম্বার আমি জানি না, হয়তো ওই দেশের নাম্বার কোনো দেশের নাম্বারের সাথে ওটা মিল আছে কিনা, তো দিয়েছে। মূলত এখানে ঘটনাটা ঘটছে মানে ওই যে তারা নাম্বারটা নিয়েছে ওইখানে কিন্তু আপনার তথ্যটা পেয়ে গেছে। অনেকে অনেক সাইট ঈদের সময় দেখবেন যে ঈদের শুভেচ্ছা দেয়, নতুন বছরের শুভেচ্ছা দেয়, বিকাশের টাকা বলে, ওইখানে অনেক সময় দেখবেন বিকাশের নাম্বার চায়, আপনার ফোন নাম্বার চায়, বিকাশের নাম্বার চায়, অনেক সময় দেখবেন পিনও চায়, ভেরিফিকেশন পিন চায়। এগুলো হচ্ছে ওদের একটা হ্যাকিংয়ের একটা পদ্ধতি। ফিশিংটাই একটা হ্যাকিংয়ের পদ্ধতি। হ্যাকিংয়ের অনেকগুলো পদ্ধতি আছে, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে ফিশিং অ্যাটাক। এটাই হচ্ছে সেই ফিশিং অ্যাটাক। প্রথমে আপনার ওই লিঙ্কে ক্লিক দেওয়ার মাধ্যমে আপনার তথ্য নিয়েছে, মানে আপনার ফোন নাম্বার যাবতীয় যা পারে যতটুকু পারবে ও ওখান থেকে নেবে, মানে আপনিও না বুঝে সঠিকটা দিয়ে দেবেন। আপনার সঠিকটা দিলে ওখানে যাচাই হবে, ভুলটা দিলেও যাচাই হবে, কারণ ওটা ভেরিফিকেশন সিস্টেম নাই, ওটা হচ্ছে ফেক। অরিজিনাল হইলেও ওখানে নাম্বারটা ভুল দেখাইতো, যে আমি যে নাম্বারটা দিছি যে বলতো আপনার নাম্বারটা ভুল। তো ওটা একটা ফিশিং সাইট, ওরা আমার তথ্যটা নিয়েছে ওখানে। নেওয়ার পর মানে আমার আমার ফোনের মোটামুটি ফোন নাম্বারের যা যাবতীয় মোটামুটি ওরা ক্যাশ করে ফেলেছে, মানে আমার ফোনে কি আছে, আমার নাম্বার কি আছে। পরবর্তীতে ওটা দিয়ে ওরা যে কোনো খারাপ উদ্দেশ্য থাকে, অবশ্যই খারাপ উদ্দেশ্য, ওরা চাইলে আমার ফোনের ডাটাগুলো নিয়ে যেতে পারে, আমার ছবি বা আমার বিকাশ অ্যাকাউন্টের টাকা ইত্যাদিভাবে আমাকে হয়রানি করতে পারে বা আমাকে ব্ল্যাকমেলও করতে পারে যদি আমার ফোনে তেমন কিছু পেয়ে থাকে। প্রথমত আমাকে একটা বাস দিয়েছে, তারপর শেয়ার দেওয়ার মাধ্যমে মানে আমি আমার মাধ্যমে আরো বিশ জনকে বাস দেবে, মানে বিশ জনকে কিন্তু শেয়ার দিতে বলছে, আপনিও কিন্তু শেয়ারটা দিয়েছেন। তো ওই বিশ জনকে শেয়ার দেওয়ার মাধ্যমে মানে আপনি তো নিজে বাস খেয়েছেন, আপনার ওই বিশ জন বন্ধুকেও বাস দিয়েছেন। তো সেই জন্য আমি আবারও বলবো, এইসব থেকে অবশ্যই দূরে থাকবেন। যদি একশো জিবি দেয় বা যাই দেখ না কেন বাংলাদেশ সরকার থেকে বা সিম কোম্পানি থেকে, অবশ্যই সেটা অফিসিয়ালি ঘোষণা করবে বা আপনার সিমে সেই কাস্টমার কেয়ার থেকে এস এম এস আসবে বা কোনো নিউজ পত্রিকায় সেটা জানানো হবে। এভাবে মেসেঞ্জার, ফেসবুক বা ইনস্টাগ্রাম যাই বলেন না কেন, এরকম সস্তা প্ল্যাটফর্মে এরকম যে অফিসিয়াল যে কাজগুলো আছে, সরকারি যে কাজগুলো আছে, সস্তা প্ল্যাটফর্মের মাধ্যমে জানাবে না। অবশ্যই নিউজ পেপারের মাধ্যমে জানাবে, বিভিন্ন পত্রিকার মাধ্যমে জানাবে, তাদের নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে জানাবে। আপনারা যে কোনো লিঙ্কে ক্লিক দেওয়ার আগে একটু সচেতন হবেন যে লিঙ্কটা আসলে সঠিক কিনা সেটা নিয়ে একটু ঘাঁটবেন, ইউটিউবে সার্চ দেবেন যে এটা কতটুকু সত্যি। তো আবারও বলবো, ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিবেন, কারণ আপনি যাদেরকে যাদেরকে বাস দিয়েছেন, মানে আপনার শেয়ারের মাধ্যমে যারা যারা বাস খেয়েছে তাদেরকে সচেতন করুন। প্রয়োজনে আরও পাঁচজনকে বেশি সচেতন করুন, মানে পাঁচ আগে তো বিশ জনকে দিয়েছেন, এবার দরকার হলে পনেরো জনকে ভিডিওটা শেয়ার দিন যাতে তারা সচেতন হয়। আমার ভিডিওতে লাইক লাইক লাগবে না, এই ভিডিওটায় আপনারা জাস্ট শেয়ার দিবেন, তাতেই আমি খুশি। কারণ আপনাকে একজনকে যদি আমি একটু সচেতন করতে পারি, বিপদের থেকে যদি বাঁচাতে পারি, এটাই আমার প্রাপ্য। তো তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন। আর যদি বিস্তারিত জানতে চান ফিশিং অ্যাটাক কি বা কি কি উপায়ে হ্যাক করা যায়, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিত জানার চেষ্টা করবো। ধন্যবাদ।